উত্তর চব্বিশ পরগনা জেলার এই বিখ্যাত মেলার নাম ঠাকুরনগর মেলা।
দু হাজার এগারো সালে স্বচ্ছ ভারত মিশন এবং নির্মল ভারত আজকে পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার ঘোষণা করছেন। রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর এতটাই দিগদর্শী ছিলেন এবং
মেতে থাকা, অর্থাৎ ভক্তেরা ঈশ্বরের প্রেমে ভক্তিরসে সর্বক্ষণ মেতে থাকেন, যার বহিঃপ্রকাশ ঘটে প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে ঠাকুরনগরের এই মেলা প্রাঙ্গণে। ভক্তরা দূর দূরান্ত থেকে ডাঙ্কা বাজিয়ে এই স্থানে আসেন এবং কামনা সাগরে ডুব দেন। আর
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এখানে যে বাণীগুলো আছে সেই বাণীগুলো এই নাট মন্দিরে লেখা আছে। এটা নাট মন্দিরের মধ্যে দুই সাইডে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে এতদিন আগে থেকেই অনেকেই এসে হাজির, অনেক সন্ন্যাসী এসে হাজির
মন্দিরে পুজো দেওয়ার জন্য আগে থেকেই সব এসে সন্ন্যাসীরা উপস্থিত হয়। আর এই দেখছেন মন্দিরটা, আমার এই ভেতরে ঠাকুর দেখছেন গুরুদেব ও মাতা, তার তার ছবি দেওয়া আছে মূর্তি, সেইখানেই আপনাদের নিয়ে যাচ্ছি।
নাট মন্দির।
আর ভেতরে সব মূর্তির পুজো হয়, এই সময় সাজানো হয় মন্দিরটাকে, সাজানো হয় লাইট দিয়ে, সেটাই আপনাদের দেখতে পাচ্ছেন।
শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী। কা কোত্থেকে এসছো? এখানে বাড়ি? চরণ পাদুকা। এই যে গদিঘর, দ্বাদশ পাগল মন্দির এটা। এই যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, এটা প্রধান কার্যালয়। কোনো যদি সমস্যায় পড়েন তাহলে এখানে আসবেন, এটা মন্দিরের পাশে। আর এই যে স্নানের ঘাট, শ্রী শ্রী প্রমথ রঞ্জন ঠাকুর স্মৃতি ঘাট, এটা দু হাজার বাইশ সালে উদ্বোধন। বেশ দারুণভাবে সাজানো হয়েছে এই সাইডটা। এই যে
কতটা ভিড় দেখুন। তো এই মেলাকে কেন্দ্র করে দেখুন, এই যত এই রাস্তাটার দুই পাশে যত বাড়িঘরগুলো আছে তাদের বাড়ির পাশে অস্থায়ী দোকানগুলো দিয়েছে, মানে অ্যাকচুয়ালি।
তাই এই মেলার অপর নাম ওড়াকান্দি মেলাও। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে প্রথম রঞ্জন ঠাকুর এই ঠাকুরনগরের মেলার সূচনা করেন। সেই সময় থেকেই প্রচলিত হয়ে আসছে এই ঠাকুরনগরের মেলা। সেই সময় থেকেই প্রচলিত হয়ে আসছে এই ঠাকুরনগরের মেলা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো আরও।